আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে প্রেমিকার বাবা মাকে নিজের বশ করতে পারবেন এবং এমনভাবে বশীভূত হবে যে আপনাকে গোলামের ন্যায় বশীভূত হবে, আপনার সব কথা মানতে বাধ্য এবং আপনার প্রেমিকা বা আপনার যাকে ভালোবাসেন তাকে আপনার কাছে বিয়ে দিতে পর্যন্ত বাধ্য। যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এই প্রয়োগটি করতে পারেন, অথবা আমার আমার নিজের মাধ্যমে প্রয়োগটা করতে পারবেন, সমস্যা নেই। তো যে কোনো ধরনের বান জাদুটোনা বিষয়ক বা এই ধরনের বিষয়ে যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্তে নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এই নাম্বারে ইমো করা আছে, চাইলে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। অথবা যদি আপনারা কেউ যদি প্রেমিকার বাবা মা বশ করতে চান কোনো সমস্যার কারণে, সেক্ষেত্রে এটা করতে পারবেন অত্যন্ত স্বল্প সময়। তো সবাইকে বলে রাখবো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তো আমি মন্ত্রটা সবাইকে এখন বলে দিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটা হচ্ছে আঠারো কোটি বানের ছত্রিশ কোটি ধরন, অমুকে অমুকে নামের মধ্যে দিলাম বশীকরণ, বাক্য বৃথা গেলে করিব চন্দ্রহরণ, দোহাই শ্রীরামের দোহাই। মন্ত্রটা হচ্ছে গুরুবিদ্যা বা গুরুমন্ত্র যেটাই বলেন, যে যেটা বলে, তবে এটা অত্যন্ত পাওয়ারফুল এবং আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। আমি আবার বলে দিচ্ছি, আঠারো কোটি বানের ছত্রিশ কোটি ধরন, অমুকে অমুকে নামের মধ্যে দিলাম বশীকরণ, বাক্য বৃথা গেলে করিব চন্দ্র চন্দ্রহরণ, দোহাই শ্রীরামের দোহাই। তো অমুকে অমুকে যেখানে নাম সেখানে আপনার শ্বশুর শাশুড়ির অরিজিনাল নামটা হতে হবে। আবার বলছি যে এখানে আপনার নাম হতে হবে অরিজিনাল যেটা, সেটা আপনি যে কোনোভাবে কালেক্ট করে নেবেন, আর আর কিছু না। এটা হচ্ছে আপনার স্বয়ংসিদ্ধ, ঠিক আছে? এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা কোনো রকমভাবে সিদ্ধ করতে হবে না বা কোনো ধরনের আদার্স কোনো প্রসেস নাই। জাস্ট আপনি কি করবেন আর ব্যবহার করবেন, that's it. তো তার জন্য প্রথমত আমার পারমিশন নেবেন। আমার পারমিশনের জন্য ইমুতে আমার সাথে যোগাযোগ করতে হবে। ইমুতে আমার সাথে যোগাযোগ করে তারপরে কাজটা করতে হবে। আমি এটার অনুমতি দিব একমাত্র ইমুতে যোগাযোগ করার পরে, ঠিক আছে? ইমুতে আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার হাদিয়া আছে স্বাভাবিক, এই এই যে মন্ত্র যেটা, এটার হাদিয়া আছে, এটা হাদিয়া প্রদান করে নিতে হবে। আমার খুব বেশি মন্ত্রের মধ্যে হাদিয়া নেই, তবে এই মন্ত্রের হাদিয়া আছে, যার জন্য এটা আপনার প্রদান করে নিতে হবে। তো এটার প্রয়োগ অত্যন্ত সহজ, যেটা একদম বলতে গেলে পানির মতোই সহজ, কিন্তু বিষয়টা গুরুমন্ত্রগুলো পাওয়া যায় না সবখানে, এটা হচ্ছে সমস্যা। আমি আজকে আপনাদের সামনে দিয়ে দিলাম। এটার জন্য এটা সাদা কাগজে দুটা মানুষের ছবি আঁকতে হবে, একটা ছেলে মোটামুটি একটা ছেলের মতন একটা মেয়ের মতন আঁকতে হবে ভুজপত্রের উপর অথবা সাদা কাগজের উপর লাল কলম দিয়ে। আঁকার পরে আপনি এই মন্ত্রটা টোটাল তিনশো একুশ বার পাঠ করবেন তাদের নাম সহ। তিনশো একুশ বার পাঠ করে একবারই তিনটা ফু দিবেন, আর কোনো কিচ্ছু করার নেই। তিনটা ফু দিয়ে ওই পেপারটা আপনি কোনো শ্মশানঘাটে পুঁতে দিয়ে আসবেন, শেষ, আপনার কাজ শেষ। আর এর বাইরে কিছু করা লাগবে না। এখন আপনি জাস্ট শুধু বসে বসে খেলা দেখার বাকি, অটোমেটিক্যালি কাজ হবে, আর কিছু করার দরকার নেই। তো আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নেই। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বা কোনো প্রেমিকা বাবা মা বশীকরণের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।